এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা জামাতের নারী কর্মীদের লাথি ও কিলকশি দেন কাঞ্চনের স্বর্ণালঙ্কা নিয়ে যান এবং কার দিয়ে মাথায় আঘাত করলে তিনি ঘটনাস্থলেই ঘটনাস্থলে হয়ে এলে ওই নারী নয় মাসের অন্তঃসত্ত্বা মেয়েকেও নির্মমভাবে মারধর ও পেটে লাথি মারা হবে এক পর্যায়ে কয়েকটি জায়গায় তারা যে হামলা করছে আমি উল্লেখ করছি কারণ আমি তো লম্ব করতে চাই না আপনাদেরকে ব্রিফিংটা দেওয়া হবে যেমন রোববার পঁচিশে জানুয়ারির দুপুরের যশোর দুই আসনে দাঁড়িপাল্লার পক্ষে ভোটের প্রচারণাকালে জামাতের নারী নেত্রীর উপর যুবদলের হামলা ও হেনস্থার ঘটনা ঘটেছে এতে দুইজন নারী আহত হয়েছেন জিগরকাসা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কীর্তিপুর এলাকায় জামাত ইসলামীর উপজেলা মহিলা নেত্রীরা দাঁড়িপাল্লা পতিকে ভোট যেতে গেলে উপজেলা যুবদলের সভাপতি আরাফাত রহমান কল্লোলের নেতৃত্বে সবুজ আহানাস সোহাগসহ পনেরো জনের একটি দল জামাতের মহিলা কর্মীদের উপরে অতর্কিত হামলা করে আহত করে এবং মোবাইল ফোন ছিনি নিয়ে যায় এ সময় তারা মহিলাদের ব্যানিটি বেগু ছিনিয়ে নিয়ে যায় চুয়ানডাঙ্গায় পঁচিশে জানুয়ারি রোববার বেলা সাড়ে তিনটার দিকে জামাতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেলির পক্ষে জামাত ইসলামী ও তারা অঙ্গ সংগঠনের নারী নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট চাচ্ছিলেন এ সময় এলাকার বিএনপির কয়েকজন নারী কর্মী প্রথমে তাদের বাধা দেন এবং হেনস্থা করেন পরে বিএনপির পুরুষ কর্মীরা ঘটনাস্থলে এসে জামাতের নারী কর্মীদের গ্রাম থেকে বের করে দেওয়ার চেষ্টা করেন এ সময় দাওয়াতি কার্যক্রমে অংশ নেওয়া নারীদের সঙ্গে অসহয্যমূলক আচরণ ও মারধরের অভিযোগ করেছেন জামাতের নেতাকর্মীরা খবর পয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এ ঘটনায় জামাতের পাঁচজন নারী আহত হয়েছেন কুমিল্লা নির্বাচনী পৌঁছানোর সময় জামাতের নারী কর্মীদের প্রকাশ্যে গিরিদূরে হেনস্থা করা হয় নারীদের হিজাব নাকা খুলে নিয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিডিতে দেখা যায় নারীদের কথা বলতে বাধা দেওয়া হচ্ছে অপমান করা হচ্ছে চলাফেরায় বিঘ্ন সৃষ্টি করা হচ্ছে টাঙ্গাইলের গোপালপুরে বিএনপির কর্মীদের দ্বারা জামাতের নারী কর্মীদের উপর হামলার ঘটনা ঘটেছে নারীদের প্রচারনার কার্যক্রমে বাধা দেওয়া হয় এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় লালমনিরহাটে জামাতের নারী কর্মীদের হিজাব নিয়ে টানাশ্রা করে এবং হুজাব হিজাব খুলে নেয় তারা বলে বোর্ড চেতনা এবং চুরির জন্য এসেছে নাকি জামাত কর্মীরা ঘটনার ভিডিও ধারণ করলে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় ভোলা লাল লালমোহনে রমাগঞ্জ ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডে জামাতের নারী কর্মীরা গণপট ও সাংগঠনিক কার্যক্রমে অংশ নিতে ইউনেস বাড়িতে যান এ সময় স্থানীয় নবীর ছেলে রুবেল তাদের সঙ্গে অশালীন আচরণ ও গালিগালাজ করে বেশি জানতে পারে এক নারী কর্মীর স্বামী ও রাজাদ বাজার ব্যবসায়ী মোহাম্মদ জসিমুদ্দিন মোটোপানের রুবেলের সঙ্গে যোগাযোগ করলে তাকেও গালিগালাজ করেন পরে রুবেল জসিমুদ্দিনের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে তার উপর হামলা চালায় সন্ধ্যার দিকে বিএনপির কয়েকজন নেতাকর্মী বাজার এলাকায় জড়ো হন এক পর্যায়ে দশ দলীয় জন কর্মীদেরও হামলা চালানো হয় এতে বিডিপির বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির অন্তত জন নেতাকর্মী গুরুতর আহত হন লালমন উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে তাদেরকে ভর্তি করা হয় অপরদিকে বোলার চর পেছনে পছন্দের প্রার্থীর বিপক্ষে প্রচনা নির্বাচনে পচনা নামায় হাজরা বেগম নামে এক নারীকে মারধর করে গুরুতর আহত করেছেন স্থানীয় এক যুবদল নেতা শাহাবুদ্দিন এই সময় তাকে রক্ষা করতে গিয়েলে এলে ওই নারীর নয় মাসের অন্তঃসত্ত্বা মেয়েকেও নির্মমভাবে মারধর ও পেটে লাথি মারা হয় এক পর্যায়ে শাহাবুদ্দিন ওই নারীর কাঞ্চনের ছুঁড়ে স্বর্ণালঙ্কা নিয়ে যান এবং কার দিয়ে মাথায় আঘাত করলে তিনি ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে পড়েন পরে চিকিৎসক তার মাথায় ছটি সেলাই ও ছেড়ে যাওয়া কানে দুটি সেলাই দেন জামাত নির্বাচনী কাজে না করতে পারে সেজন্য হুমকি দিয়েছেন বিএনপি নেত্রী ও বিএনপির এমপি প্রার্থী স্ত্রী ও বিএনপির মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট সৈয়দা আসিফা আসাফি পাপিয়া পাপিয়া তার বক্তব্যে বলেছেন মা উদ্দেশ্যে বলছি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আগে জামাত ইসলামীর ছাত্রী সংস্থার কর্মীরা কেউ বাসা গেলে নয় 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 কল দিয়ে ধরিয়ে দেবেন যাতে বয়ান দেওয়ার সুযোগ না পান মেহেরপুর গহরপুর গ্রামে জামাতের নারী কর্মীদের হেনস্থার প্রতিবাদ করায় তিনজনকে মারধোর করা হয় বোর্ড চাইতে গেলে স্থানীয় বিএনপি নেতা হায়দারের নেতৃত্বে এই হামলা ও মারধোর করা হয় এর আগেও তারা একবার নির্বাচনের কাজে বাধা দিয়েছিলেন কেরানীগঞ্জে বিএনপি কর্মীদের হাতে জামাতের নারী কর্মীরা মারধরের শিকার হয়েছেন জামাতের এমপি প্রার্থীর পক্ষে নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচারপত্র বিলি করেছিলেন তখন আরেক নারী কর্মী মোটোপনের দৃশ্য ধারণ করেছিলেন চেক সময় বিএনপির কিছু নেতাকর্মী বিডিও ধারণাকারীর মুঠোফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন তখন অন্য নারী কর্মীরা বাধা দিলে তাদের ভেনেটিভ ও টেনে ছিঁড়ে ফেলা হয় এক পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা জামাতের নারী কর্মীদের লাথি ও কিলঘষি দেন এই ঘটনায় থানায় অভিযোগ করার পর ওসি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছিলেন কিন্তু কিছুই করা হয়নি